এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির মধ্যে মেল হচ্ছে 8212 এবং ফিমেল হচ্ছে 3537। টোটাল মিলিয়ে হচ্ছে 11,000। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইংলিশ চ্যাপ্টার। ইংলিশ চ্যাপ্টারের মধ্যে তুমি দেখো 10 আছে। আমি যাদের জন্য ভিডিওটা করছি তারা, আমি ধরছি যে ইংলিশে ভালো নয়, ইংলিশে তারা মানে খুবই উইক, ইংলিশ না পড়লেই হবে। দেখো গ্রামার, যার গ্রামার তোলা আছে তো ঠিক আছে, ব্যাপারটা এত সুন্দর করে বলেছিলাম, প্রত্যেকটা আমি ইংলিশে মানে যদি নাও জানো, ইংলিশে মানে সাইডে লিখে দিতে পারো, যেগুলো ইম্পর্টেন্ট এখানে পুরো দাগ দিয়ে রাখো। তোমাদের হাতে 50 দিন বা 45 দিন মতো সময় আছে, ঠিক আছে? আমি 50 দিন লিখে দিয়েছিলাম, তো 50 দিন বা 45 দিন মতো সময় আছে, তুমি টাইম টেবিলটা কীভাবে টাইম সকালে মক টেস্ট দিচ্ছি, ঠিক আছে, একদম ভুল করছো। আমার কাছে সব থেকে বেস্ট উপায় হচ্ছে এটা, তোমার নাম্বার লেখা আছে পুরো গোল গোল যেমন হয়, ঠিক আছে? এই যে কিছু কিছু অঙ্ক একদম সেম টু সেম চলে এসেছে, সেম টু সেম একই টাইপের চলে এসেছে, যেগুলো তোমার পরীক্ষা হলে গিয়ে কনফিডেন্স তুমি পেয়ে যাবে। তাই আমি পড়া মনে রাখার কৌশলটা কি হতে পারে, ঠিক আছে? তোমার একটা ইউটিউবে সার্চ করেছে আলফা ওয়েভ, আলফা ওয়েভ যে 10 মিনিটস ব্রেন পাওয়ার।
ভিডিওটা একটু বড় হবে, হ্যাঁ, যদি ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখতে পারো, একটু স্ট্র্যাটেজি দেখতে পারো, আশা করছি তোমাদের পরীক্ষার একটা স্টেপ তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই ভিডিওটা যতই বড় হোক, একটু ধৈর্য সহকারে 2x করে হোক, যা হোক করে হোক, তুমি ভিডিওটা দেখো, না দেখলে তুমি কখনোই বুঝতে পারবে না। এইটুকুনি গ্যারেন্টি, তোমরা বেস্ট এক্সপিরিয়েন্স পাবে এই ভিডিওর মধ্যে। জয় হিন্দ আমার বন্ধুরা, সামনেই তোমাদের WBP main পরীক্ষা, আর WBP মেনকে কেন্দ্র করে আজকে তোমাদের জন্য একটা বেস্ট স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে এসেছি। যে স্ট্র্যাটেজি আমি ফলো করে Kolkata police এ এত নাম্বার পেয়েছিলাম, প্রায় 73+ নাম্বার পেয়েছিলাম। তাই তোমরা একদম এই ভিডিও মিস করো না। তোমাদের জন্য নিয়ে এসেছি বেস্ট টাইম ম্যানেজমেন্ট, তুমি কী করে টাইম ম্যানেজমেন্ট করতে পারবে এবং বেস্ট কিছু নোটস, যেখান থেকে তুমি একদম বলতে পারি যারা 100% যারা অথেন্টিক একটুখানি পড়ার সঙ্গে টাচে আছো পাস করবেই। হ্যাঁ, তারা ভাবছো সবাই কি পাস করবে না, সবাই কিন্তু পাস করবে না, কিন্তু তুমি যদি স্ট্র্যাটেজি যদি না একটা ক্রিয়েট করতে পারো, তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে না। প্রত্যেকটা জিনিস হলে কী করে টাইম ম্যানেজমেন্ট করবে, তুমি মক টেস্ট কীভাবে কোথায় ওএমআর টেস্ট দেবে, ওএমআর থেকে দেবে না দেবে, প্রত্যেকটা জিনিস তোমাদের পুঙ্খানুপুঙ্খ একদম পুরো ভিডিওটা দেওয়া আছে। ইংলিশ, জিকে, ম্যাথ, একদম রিজনিং, পুরো টোটাল বেস্ট স্ট্র্যাটেজি, একদম কেউ মিস করো না। যারা ভাবছো এখন পর্যন্ত আমাদের পড়া রেডি নেই, তারা একবার পর্যন্ত ভিডিওটা দেখে নিতে পারো, একদম খাকি উদ্দিটা তোমাদের লাগবেই, ঠিক আছে? আগের আমার ভিডিওটা দেখে নিতে পারো, সেখানে প্রত্যেকটা পার্ট করা আছে যে কোথা থেকে কোশ্চেন Kolkata police এ দেয়, কোথা থেকে WBP main দেয়, কোথা থেকে WBP SI question দিয়েছিল, ম্যাথ, জিকে, রিজনিং, প্রত্যেকটা হুবহু কোশ্চেন প্রত্যেকটা বলা আছে। তাই এই ভিডিও কেউ মিস করো না, বেস্ট স্ট্র্যাটেজি ভিডিও। আর একটা মাত্র সময় নেই, আর সময় নেই, একবার ভিডিওটা দেখো আর দিন রাত এক করে পড়ো।
আমাকে অনেক দিন ধরেই বলছে যে দাদা একটা বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে আসো, একটা বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে আসো, তুমি কীভাবে পড়তে, তুমি কীভাবে Kolkata police যে চাকরিটা পেয়েছো অত হার্ড মধ্যেও তুমি কীভাবে চাকরিটা পেয়েছো, তোমার স্ট্র্যাটেজি কী ছিল, বেস্ট স্ট্র্যাটেজি। তাই আমি একটা তোমাদের জন্য একটা স্ট্র্যাটেজি তৈরি করেছি, WBP best strategy. দেখো তোমাদের প্রথমেই দেখা যায় যে প্রথমে যে ভ্যাকেন্সি তোমাদের যে 11,749টা, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির মধ্যে মেল হচ্ছে 8212 এবং ফিমেল হচ্ছে 3537। টোটাল মিলিয়ে হচ্ছে 11,749। টোটাল অ্যাপ্লিকেশান, তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে টোটাল অ্যাপ্লিকেশানটা তোমাদের অ্যাপ্লাই যে ফর্ম ফিল আপ করেছে প্রায় 10 লক্ষের উপর ফর্ম ফিল আপ করেছে। একটা জিনিস দেখা গেলে 10 লক্ষের উপর ফর্ম ফিল আপ, কিন্তু ভ্যাকেন্সি হচ্ছে 11,749। তোমাদের ফাইটটা এখানেই, তোমাদের একদম এই কটা দিন এই বেস্ট বুকের নামগুলো জানে না, সেটা হচ্ছে আমি মনে রাখি যে জিকের জন্য তোমার রেলওয়ে চ্যালেঞ্জার অ্যাডিশনাল যেটা WBCS manual বা লীলা রয় তোমাকে পড়তে হবে।
অ্যাডিশনাল হিসেবে মানে কনসেপ্ট ক্লিয়ার জন্য তুমি রেলওয়ে চ্যালেঞ্জারের মধ্যে তুমি 18+ স্কোর করতে পারবে। এর থেকে তুমি যদি ভালো নাম্বার করতে হয় তোমাদের WBCS manual বা লীলা রয়ের যে ডেসক্রিপটিভভাবে যেগুলো লেখা আছে সেগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, একটু কনসেপচুয়াল দিতে হবে। ম্যাথ হচ্ছে আমি বলবো যে বেস্ট বুক, তুমি হাজারো কোশ্চেন দেখে নাও, হাজারো কোশ্চেন, সুবীর দাস হচ্ছে বেস্ট বুক, ম্যাথের জন্য সুবীর দাস হচ্ছে বেস্ট বুক। অ্যাডিশনাল হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এটা হচ্ছে অনেক আছে বেঙ্গলি ভার্সানটা, যেটা অনেক ম্যাথ আছে অনেক, কিন্তু আমি বলবো যে শর্ট প্রসেসে সবথেকে কম অঙ্ক আছে এবং সবথেকে বেশি সেটা তোমাদের পরীক্ষার মধ্যে দেয়, সেটা হচ্ছে সুবীর দাস। সুবীর দাসের বই থেকে ভালো করে তুমি কনসেপচুয়ালগুলো ভালো করে ভালো করে যদি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো, তোমার আর কোনো ম্যাথ আটকাবে না, এটুকুনি গ্যারেন্টি। ইংলিশের জন্য হচ্ছে এসপি বক্সি আর ব্ল্যাক বুক। ইংলিশের জন্য তোমাকে প্রিভিয়াস ইয়ার তোমাকে ফলো করতে হবে। এসএসসির যে এক্সামগুলো হয়েছিল, এসএসসির যে তোমার যে পরীক্ষাগুলো হয়েছিল তার PYQ তোমাদের মনে রাখতেই হবে, ঠিক আছে। দেখো তোমাদের ম্যাথে আছে তোমার 25 নাম্বার, জিকে আছে হচ্ছে 25 নাম্বার, জিআইতে আছে হচ্ছে 25 নাম্বার, ইংলিশে আছে 10 নাম্বার, টোটাল হচ্ছে 85 নাম্বার। অনেকে বলছো দাদা কাট আপ কত হবে? কাট আপ দেখো 85 নাম্বার এবং কোশ্চেন কোয়ালিটি, কোশ্চেনটা কী রকম হয়েছে এবং ভ্যাকেন্সি, এই যে ভ্যাকেন্সি দেওয়া আছে এবং ভ্যাকেন্সি এর উপর নির্ভর করে। কখনোই আগে থেকে কখনো যে একটা কাট আপ মার্কস কখনোই বলে দেওয়া যায় না, তাও একটা বলতে পারি তোমাদের। দেখো যে টার্গেট, তোমাদের টার্গেট স্কোর কী থাকবে, তোমাদের আগে টার্গেট স্কোরটা বলে দিচ্ছি, তারপর তোমাকে বলে দিচ্ছি যে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো কীভাবে কী পড়তে হবে। ম্যাথে আমি সব থেকে কম যদি ধরি 25-এর মধ্যে, আমি যদি 20 ধরি, ভালো করে দেখো, আমি যদি ম্যাথে 20 ধরি, যারা ম্যাথ পারো যারা ম্যাথ পারো না এবং কোথা থেকে ম্যাথ আসে তোমাদের আগের ভিডিওতে করা হয়ে গেছে, তুমি আমার যে চ্যানেলটা আছে ভালো করে ফলো করতে পারো। ম্যাথে আমি ধরছি তুমি 20 নাম্বার পেলে। জিকেতেও আমি ভাবছি যে তুমি যদি জিকেতে দেখো, জিকে কোথা থেকে কী কোশ্চেন আসে সব তোমাদের বলে দিচ্ছি, কারেন্ট অ্যাফেয়ার্স আছে কোথা থেকে সব কিছু বলে দিচ্ছি। আমি 25-এর মধ্যে 20 ধরছি, দেখো 20 একটা ভালো 20 প্লাস নাম্বার ধরছি, এটা হচ্ছে ম্যাথ হচ্ছে 20 প্লাস, যারা একটা সাধারণ স্টুডেন্ট যাদের একটা টার্গেট অ্যাচিভ করতেই হবে 20। জিআইয়ের জন্য জিআইটা আসলে খেল, জিআই তুমি ভালো করে যদি পারো, আমি ধরছি 22টা, 25টার মধ্যে 22টা তোমাকে করতেই হবে, সেই জন্য তোমাদের ভালো করে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং যে স্ট্র্যাটেজি বলছি সেগুলো তোমাকে ফলো করতে হবে। আগে টার্গেট মার্কসটা দিয়ে দিচ্ছি। ইংলিশে আমি ধরছি যে ইংলিশ অনেকেই পারে না, আবার অনেকেই পারে, যারা পারে তো পারে, যারা পারে না তো পারে না। আমি ধরছি যারা ভোকাবুলারি পার্ট থেকে আমি 2 ধরছি, 2, তাহলে কত তাদের নাম্বারটা হচ্ছে জানো 64। দেখো তাতেও তোমাদের 64 স্কোর হচ্ছে, এটা তোমাকে করতে হবেই, 64 প্লাস তোমাদের টার্গেট রাখতে হবেই, তাহলে তুমি WBP main pass করতে পারবে, এটুকুনি আমি গ্যারেন্টি বলতে পারি। এটা তুমি যদি টার্গেট রাখো 64 প্লাস, 64 প্লাস তোমাকে পারতে হবে। তোমাদের একটাই পরীক্ষা, কেউ কখনো ভুল করবে না, কি করবে একদম তুমি মাথা ঠান্ডা করে করবে। 64 প্লাস স্কোর তোমাকে করতেই হবে, কারণ 64 প্লাস যদি স্কোর যদি না করতে পারো তাহলে তোমরা কিন্তু বিপদের মুখে পড়বে। তাই ভালো করে ম্যাথ করো, জিকে করো, জিআই করো। আর ইংলিশে আমি 2 বলছি, 2 প্লাসও পারতে পারে কেউ, 2 3 4 5 6 যত পাবে তার তোমার উপর ডিপেন্ড করছে। আমি তোমাকে একটা বলছি 64, 64টা যদি করে আসো তুমি মোটামুটি মাঠের মধ্যে একদম ডাক পাবে, এবং কি ইন্টারভিউ যদি ভালো করে দাও তুমি একদম ফাইনাল মেরিট লিস্টে নাম তুলতে পারবেই। এবার দেখো প্রথমে তোমাদের আসি যে প্রথম ম্যাথের নানা রকম কোশ্চেন থাকে। দাদা ম্যাথ ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কোনগুলো, ম্যাথ কীভাবে ম্যাথ করবো, কোন চ্যাপ্টার ছাড়া একদম ছাড়া যাবে না, ম্যাথ করার স্পেশাল ট্রিক্স জানবো কীভাবে, কোন সূত্রগুলো মনে রাখতে হবে, এক এক করে তোমাদের বলে দিচ্ছি যে কোন সূত্র পড়ে রাখতে হবে, কী করতে হবে সব কিছু। তার আগে বলে দিই যে বুক সুবীর দাস, তোমাদের বারবার বলছি সুবীর দাস বা চঞ্চল ঘোষ তুমি পড়তে পারো। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বইটা আছে খুবই ভালো। এবং হচ্ছে ইউটিউব কেন বলছি, ইউটিউবে নানা রকম কোশ্চেন নানা রকম স্যারেরা নানা রকম জায়গা থেকে তোলে, সেগুলো যদি প্র্যাকটিস করতে পারো ভালো করে তুমি একটা ভালো স্কোর করতে পারবে। এবং কি PYQS, মানে তোমাকে আগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অবশ্যই করতে হবে, সেটা WBP হোক, ঠিক আছে, WBCS BCS হোক বা KP হোক বা SI হোক, তুমি যেখান দিয়ে খুশি করো কিন্তু করো, ঠিক আছে। যত প্র্যাকটিস করবে এখানে অনেকে বলছে দাদা আমার ম্যাথ ভয় লাগে, ঠিক আছে, ম্যাথ আমি যদি পাই আমি প্র্যাকটিস করি এবং মাঝে মাঝে ঘাবড়ে যাই, ঠিক আছে, কি করব, বারবার প্র্যাকটিস করার পরও আমি ভুল করছি, কি করবো এর সমাধানটা? প্রথমেই বলি যে প্রচুর অঙ্ক অভ্যাস করতে হবে, আর তবেই অঙ্কভীতি দূর হবে। গণিত শিক্ষার একমাত্র উপায় হচ্ছে বারবার বারবার করে তোমাকে প্র্যাকটিস করতে হবে, নিয়মিত অনুশীলন ছাড়া, বারবার করে অনুশীলন করতে হবে, বারবার করে প্র্যাকটিস করতে হবে, এছাড়া গণিত ভীতি কাটানোর উপায় নেই, ঠিক আছে। মনে রাখবে, একদম মনে রাখবে যে বারবার প্র্যাকটিস তোমায় করতে হবে, যে অঙ্কটা আটকাচ্ছে তার কিভাবে হচ্ছে একদম ভালো করে ভাবো। একটা কথা যে যোগ বিয়োগ গুণ আর ভাগ, এর থেকে তো বেশি ম্যাথের কিছু আসে না, যা আসবে যোগ করতে বলবে, নাহলে বিয়োগ করতে বলবে, নাহলে গুণ করতে বলবে, নাহলে ভাগ করতে হবে, কখন কেটে সেটা করতে হবে সেটা তোমাকে ভালোভাবে মাথা খাটিয়ে মনে রাখতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে ফাঁকি দিয়ে চাকরির পরীক্ষা সফল হওয়া যায় না। কেউ ভাবছো যে আমি এটা করবো না, এই চ্যাপ্টারটা করবো না, ফাঁকি দিয়ে কখনো হয় না। তুমি একদম ফাঁকি দিলে ফাঁকে পড়ে যাবে। আর ভবিষ্যতে তোমাকে যদি একটা চাকরি পেতে হয় তোমাকে মনে রাখতে হবে কষ্ট করতেই হবে। যে কীভাবে ম্যাথ করবো তোমরা একবার ভালো করে মনে রেখো যে বইটা তুমি, যে সিলেবাসটা, যে চ্যাপ্টারটা তুমি কমপ্লিট করার চেষ্টা করছো, যেটা হচ্ছে বীজগণিত হোক, পাটিগণিত হোক বা যে কোনো চ্যাপ্টারই হোক, সে চ্যাপ্টারটা যেহেতু তোমাদের হাতে সময় নেই, তাহলে তোমরা যে ম্যাথগুলো বেশি করে প্র্যাকটিস করছো বা করেছো, প্র্যাকটিস করেছো, সেগুলোকে আরেকটুখানি ভাবো। প্রতি রাতে ভালো করে যে ম্যাথগুলো আটকাচ্ছে সেগুলোকে মাথায় ভালো করে ভাবো, ম্যাথ ভালো করে ভালো অঙ্ক করো, ভালো ভালো করে কষো এবং তারপর ঘুমোতে যাও। আর আরেকটা জিনিস হচ্ছে যে ম্যাথে ভালো করতে হলে তোমাকে নামতা একদম 20 অবধি মুখস্থ রাখতেই হবে, মুখস্থ একদম রাখতেই হবে। ম্যাথে তুমি মনে রাখছে কাটাকুটি করতেই হবে। আর কাটাকুটি করতে হলে সাধারণ ভাষায় কাটাকুটি বলছি, নামতা তোমাকে একদম স্মার্ট থাকতেই হবে, নামতা স্কোয়ার কিউব তোমাকে জানতেই হবে, না জানলে তুমি কিন্তু বিপদে, অন্যদের তুলনায় থেকে অনেক পিছিয়ে যাবে। এবার বলি যে কোন চ্যাপ্টার একদম ছাড়া যাবে না। নেক্সট কোশ্চেন, যেখান থেকে সবথেকে বেশি WBP constable বলো বা KP constable বলো বা WBP SI বা পুলিশের পরীক্ষা সবথেকে বেশি যে চ্যাপ্টারগুলো কোশ্চেন থাকে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই বইটা আমার কাছে যে বইটা আছে সেটা হচ্ছে সুবীর দাসের বই, ঠিক আছে, সুবীর দাস স্যারের বই। তো বাস্তব সংখ্যা তত্ত্ব অবশ্যই মনে রাখবে, বাস্তব সংখ্যা তত্ত্ব থেকে প্রচুর কোশ্চেন দিয়েছে, প্রচুর প্রচুর। আর তোমাকে জানতে গেলে যে এখনও যারা যোগ বিয়োগ ভাগ ইয়ে করতে পারো না যে কোনটার সঙ্গে বিভাজ্যত হয়, এখানে দেখো যোগ বিয়োগ ভাগ গুণ আলাদাভাবে দেওয়া আছে। বাস্তব সংখ্যা ছত্র ছাড়বে না, একদম ছাড়বে না। ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে অনেকবার দিয়েছে WBSI, WB পিলি বলো, মানে যে কোনো পরীক্ষায় ভগ্নাংশ সংখ্যা গসাগু এবং লসাগু অবশ্যই ইম্পর্টেন্ট, যেগুলো স্টার দিয়ে আছে ভালো করে দেখো। বর্গমূল, ঘনমূল এবং কি ঘন এবং ঘনমূল তোমাকে অবশ্যই স্কোয়ার কিউব মনে রাখতেই হবে। তো কত অবধি মনে রাখবে? 30 অবধি অবশ্যই তোমরা বর্গমূল মনে রাখবে, বর্গ মনে রাখবে এবং ঘনমূল যেটা বর্গ স্কোয়ার যেগুলো কিউব আছে সেগুলো বারবার করে প্র্যাকটিস করে তুমি মনে রাখতে হবে। বারবার করে প্র্যাকটিস করে না করলে মনে রাখবে না, অবশ্যই মনে রাখতে হবে। বীজগণিতের সূত্র উঠে যাবে, এখান থেকে এখন কোশ্চেন দিচ্ছে। সবথেকে ট্রেন্ডিং বিষয় হচ্ছে যে বীজগণিতের সূত্র থেকে কিন্তু কোশ্চেন দিচ্ছে, WB বলো WBSI বলো, যেখান থেকে খুশি। নেক্সট আমি সূচক, আমি বলবো না সূচক করতে, করণী করতে বলবো না, কারণ করণী সূচক থেকে এখন বেশি কোশ্চেন দেয় না। সরলীকরণ মাস্ট, সরলীকরণ একদম করতেই হবে। সরলীকরণ বীজগণিতিক দ্বারা সমীকরণ দ্বারা সমাধান, এইখান থেকে অনেক কোশ্চেন দেয়। এখানে তুমি নানা রকম কোশ্চেন পাবে। বীজগণিত দ্বারা কী করে সমাধান করতে পারবে, সেটা পিতা পুত্রের বয়স হোক, সমানুপাত হোক, অনুপাত হোক, অবশ্যই তোমাকে করতে হবে। সমান্তর গতি প্রকৃতি, গুণোত্তর প্রকৃতি এখন অতটা হার্ড কোশ্চেন দেয় না, লগারিদম দেয় না, সেট তত্ত্ব দেয় না। তাহলে আমি যে এটা হচ্ছে যে বীজগণিত, বীজগণিতের কিন্তু যে চ্যাপ্টারগুলো বললাম অবশ্যই তোমাকে মাস্ট একদম ফলো করতে হবে, সেগুলো মিস করলে চলবে না। এবার নেক্সট আসি হচ্ছে পাটিগণিত। পাটিগণিত থেকে পাটিগণিতে একটা জিনিসও ছাড়া যাবে না। অনুপাত সমানুপাত থেকে কোশ্চেন দেয়, অংশীদারি কারবার থেকে কোশ্চেন দেয়, গড় থেকে কোশ্চেন দেয়, সময় কার্য থেকে কোশ্চেন দেয়, নল চৌবাচ্চা থেকে কোশ্চেন দেয়, সময় দূরত্ব, এই সময় দূরত্ব আর ট্রেন সংক্রান্ত দূরত্ব একই, ঠিক আছে, সেটা করা আছে। নৌকা স্রোত, শতকরা থেকে শতকরা লাভ ক্ষতি, একবার যদি শতকরা জেনে যাও লাভ ক্ষতি অবশ্যই তোমরা ভালো করে করতে পারবে, একটার সঙ্গে একটা রিলেটেড, তাই এইগুলো একদমই ছাড়া যাবে না। সরলসী চক্রবৃদ্ধি সব একদম রিলেটেড। মিশ্রণ, মিশ্রণ অ্যালিগেশন, যে সমস্ত দেখবে কিছু কিছু কোশ্চেন পাটিগণিতের অ্যালিগেশন, অ্যালিগেশনটা তুমি যদি ভালো করে জানতে পারো, মানে মিশ্রণের মধ্যে অ্যালিগেশনের যে পার্টটা আছে যদি ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো, অ্যালিগেশন থেকে অনেক নানা রকম ম্যাথ তুমি করতে পারবে, ঠিক আছে। ভালো করে তুমি ভালো করে এই চ্যাপ্টারগুলো পড়ো। আর তো যারা বলছো যে দাদা পরিমিতি থেকে কি পড়বো, পরিমিতি থেকে দেখো আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, আর কিছু বলবো না, আর বৃত্ত, এই চারটে যদি পড়ো আর পরিমিতি তোমার করতে লাগবে না। পরিমিতি থেকে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসে। আর ত্রিকোণমিতি থেকে তো একদম বলতে গেলে প্রিলিমিনারি পরীক্ষা যেগুলো 100-র মধ্যে আছে সেগুলো থেকে একটা দুটো দুটো দেয়, সেটাও করার মতো নয়, তাও আমি বলবো যে ত্রিকোণমিতি পড়তে হবে না। ম্যাথ করার স্পেশাল টিপস, ম্যাথ করার স্পেশাল টিপস হচ্ছে ভালো করে ম্যাথে তোমাকে আবার বলছি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে ম্যাথ চলে যাবে। মনে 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 যখন প্লাস করে যে 45 59 কত হয় যোগ করলে, ঠিক আছে, 60 65 কত যোগ করলে কত হয়, মাথায় ক্যালকুলেশন বেশি করো, মাথায় ক্যালকুলেশন বেশি করলে তোমার যে কোনো পরীক্ষার যে কোনো কোশ্চেন তুমি সঙ্গে সঙ্গে দেখবে মাথায় ক্যালকুলেশন করতে পারবে। আর স্পেশাল ট্রিক্স হচ্ছে প্র্যাকটিস। আর যে সমস্ত এই বইটা দেখালাম, এই বইটার অনুশীলনী যে পার্টটা আছে, অনুশীলনী বাদে যে তোমার উদাহরণের যে অঙ্কগুলো আছে অবশ্যই করবে ভালো করে তোমরা। আর তোমাদের তো বলে দিলাম কোন কোন সূত্র মনে রাখতেই হবে, তোমাকে আগে বলে দিলাম বীজগণিতের যে সূত্রগুলো আছে অবশ্যই মনে রাখতে হবে। এবং পাটিগণিতের দেখো এই বইটার মধ্যে কিছু কিছু এমন ট্রিক্স আছে, এমন সূত্র আছে, একটা সূত্রই তোমার অঙ্কটা বেরিয়ে যাবে। অবশ্যই তোমরা দেখে নেবে ওখানে যে দেওয়া আছে যে কোন সূত্র মনে রাখতে হবে। অনেকে বলে দাদা আমার সূত্র মনে থাকে না, সূত্র মনে থাকার জন্য কি করতে হবে সেটাও তোমাদের বলছি।
বলে রাখি যে মোস্ট ইম্পর্টেন্ট জিকে টপিক, ঠিক আছে? প্রথমেই যে জিকে থেকে রেখেছি যে জিকে মনে রাখার কৌশল। দেখো, একটা বন্ধু তোমার মনে রাখতেই হবে, জিকে এমন একটা সাবজেক্ট অজস্র, মানে একটা জিকে সমুদ্র, কি পড়বে, কোথা থেকে পড়বে, কি পড়বে না পড়বে সবাইকার মাথায় আসতেই পারে এবং পড়তে তো পারে সবাই, অবশ্যই পড়তে পারে, কিন্তু পড়া মনে রাখার যে ধারণ ক্ষমতাটা সবার থাকে না। সবাই একবার পড়ে, দ্বিতীয় দিন তৃতীয় দিন পর চতুর্থ দিনে সে ভুলে যায়। কেন ভুলে যাচ্ছে সেটা দেখতে হবে। দেখো, জিকে পড়তে গেলে তোমাকে মানতেই হবে যে একমাত্র বুঝে বুঝে তোমাকে পড়তে হবে। আমাদের তো ব্রেন একদম হার্ড ডিস্কের মতো না যে আমরা যা পড়বো সব মনে রাখতে পারবো, কোনো ডিলিট করবো না, যতক্ষণ ডিলিট করছি ততক্ষণ মনে থাকবে, সেরকম কিছু না। কিন্তু তোমাকে বারবার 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 করে তোমাকে বুঝে পড়তে হবে। একটা পড়া তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। বুঝে বুঝে যদি তুমি পড়তে পারো তাহলে তোমার মাথায় অনেক দিন থাকে। আর একটা কথা, যে আমি পড়লাম একটা পড়া পড়লাম, 3 মাস পর থাকবে, ওই পড়াটাই হয়ে গেছে, আমার চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। তুমি যদি রিভিশন না করো, তুমি কখনোই পড়া মনে রাখতে পারবে না। তাই রিভিশন করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। এবার তোমাকে বলি, দেখো মানুষের ব্রেন ক্ষমতা সবাইকার সমান হয় না, এটা তোমাকে বারবার করা বলছি। দুটো জিনিস আছে, তোমাকে একটা জিনিস যারা একদম মেধা সম্পূর্ণ তারা একদম পড়া মনে রাখতে পারে, আর একটা হচ্ছে অমেধা, তারা অল্প অল্প পড়ে অল্প অল্প মুখস্থ রাখতে পারে। তাই তোমাকে বলবো, দেখো একটা ওয়েভ আছে, একটা মিউজিক আছে, সেটা হচ্ছে alpha wave music. Alpha wave music তোমরা ইউটিউবে গেলেই তোমরা আলফা ওয়েভ মিউজিক পেয়ে যাবে। আলফা ওয়েভ মিউজিকটা যেটা আছে সেটা তোমরা 5 মিনিট কি 10 মিনিট হেডফোন গুঁজে চোখ বন্ধ করে সেটা হচ্ছে তুমি শোনো। আলফা ওয়েভ যদি ব্রেনের মধ্যে যায়, আলফা ওয়েভ যদি ব্রেনের মধ্যে যায়, ওই আলফা ওয়েভ ব্রেনের মধ্যে যে যায়, পড়া মনে রাখার ধারণ ক্ষমতাটা অনেক বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। তাই তুমি দেখো জিকে কোন চ্যাপ্টার থেকে সবথেকে বেশি প্রশ্ন আছে, ইতিহাস, সংবিধান, ভূগোল। এখন আগে হতো তোমার হচ্ছে আর্টসের টপিক থেকে বেশি কোশ্চেন দিত, এখন যে ট্রেন্ডিংটা হয়েছে সেটা হচ্ছে মানে সায়েন্সের থেকেও কোশ্চেন তুলছে, সায়েন্স থেকে তুলছে, জীববৈচিত্র্য থেকে তুলছে, দিবস থেকে তুলছে। এর আলাদা একটা পার্ট আমি একটা ভিডিও করে রেখেছি যে মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোথা থেকে আসে, কোন টপিক থেকে আসে, সব কিছু বলা আছে, তোমরা একবার ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নিতে পারো, ঠিক আছে। ইতিহাসে সাল মনে রাখার বিষয়, দেখো আমি মনে রাখছি, আমার সালটা হচ্ছে 1997 জন্মসাল। 1997 জন্মসালটা যদি হয়, 1997 সালে কী কী ঘটনা ঘটেছে এগুলো এরমভাবে মনে রাখতে হবে। তোমার বাবার জন্মসাল মানে রিলেটেড করে সাল, মানে মনে রাখো যে 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, 1857 খ্রিস্টাব্দে কী বিদ্রোহ হয়েছিল, মানে রিলেটেড 2 বছর পর 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হওয়ার পর 1857 খ্রিস্টাব্দে হচ্ছে মহাবিদ্রোহ হয়েছিল। এরম করে তোমাকে মনে রাখতে হবে, একদম লিঙ্ক ধরে ধরে, একদম লিঙ্ক ধরে ধরে তোমাকে সাল মনে রাখতে হবে। ইতিহাসে সাল মনে রাখা অনেকেই পারে না, অনেকেই মনে রাখতে পারে না। তোমরা যদি একটা লিঙ্ক করে করে যে করে রাখতে পারো, একদম একদম তোমার মনে রাখতে পারবে। জিকের জন্য আমি তোমাকে বলেছি যে কেউ যদি 18 প্লাস মানে 25-এর মধ্যে 18 প্লাস করতে যাও, তারা নতুন, তারা রেলওয়ে চ্যালেঞ্জার অবশ্যই মনে রাখতে হবে। অল্প বই, অল্প পাতার মধ্যে অনেক কিছু জিনিস দেওয়া আছে। এছাড়াও WBCS ম্যানুয়ালও পড়তে পারো, বা লীলা রয়ের যে বইটা আছে সেটাও পড়তে পারো। সেটা হচ্ছে ডেপথ করার জন্য, ঠিক আছে, যে আরও একটু বেশি নাম্বার কী করে পাবো। এটা অবশ্যই তোমাদের দুটো জিনিস যে বইগুলো বললাম সেটা দেখে নিও।
ইম্পর্টেন্ট জিআই, ঠিক আছে, ইম্পর্টেন্ট জিআই চ্যাপ্টার। GI chapter হচ্ছে কোন বই থেকে করবে সেটা বলছি। সুবিধা আছে যে ম্যাথ বুক আছে, তোমার রিজনিংয়ের বই আছে, সেই বইটা থেকে করবে এবং কোন চ্যাপ্টার বেশি পড়তে হবে। একমাত্র একটাই বই আছে WBP-র জন্য, যে এই বুকটা ভালো করে দেখে নাও, এই বুকটা ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট তুলে নাও। অবশ্যই যারা ভাবছো যে আমি জিআই আমি ভালো স্কোর করতে পারি, আমি না পড়েও করতে পারবো জিআই, তা একদম বোকার মতো ভাবছো, ঠিক আছে। তোমার হাতে 25টা নাম্বার, 25টা নাম্বার তোমাকে এমনি দেবে না, ঠিক আছে। ওখানে অনেক সবাই বসে আছে, তোমাকে এমন কিছু করতে হবে, এমন পড়তে হবে যাতে তুমি নাম্বারটা 25-এর মধ্যে 22-23 স্কোর করতে পারো। সেই জন্যই বলছি যে এই জিআইয়ের প্রত্যেকটা তোমাদের আগেও বলেছি যে ভার্বাল আর নন ভার্বাল দুটো রিজনিং থাকে। রিজনিংয়ের মধ্যে তোমাকে সব কিছুই যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে, দেখো এখানের মধ্যে অনেক কটা পার্ট আছে, সেগুলো তোমাকে ভালো করে করতে হবে। বিগত বছরের এই বই থেকে সবথেকে হুবহু কোশ্চেন এসছে, সেটাও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে এবং কোন চ্যাপ্টারগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট তোমার সেটাও দেওয়া আছে, ঠিক আছে। একবার গিয়ে তুমি দেখে নিতে পারো, এই বইটা খুবই ভালো। এই বইটার পর তোমাদের আর জিআই কোনো রকম এক্সট্রা বই পড়তে হবে না। হ্যাঁ, এইটুকুনি বলতে পারি, এই বইটার পর থেকে আর কোনো বই তোমাকে এক্সট্রাভাবে পড়তে হবে না। যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইংলিশ চ্যাপ্টার। ইংলিশ চ্যাপ্টারের মধ্যে তুমি দেখো 10 আছে। আমি যাদের জন্য ভিডিওটা করছি তারা, আমি ধরছি যে ইংলিশে ভালো নয়, ইংলিশে তারা মানে খুবই উইক, ইংলিশ না পড়লে হবে। দেখো গ্রামার তো যার গ্রামার তোলা আছে তো ঠিক আছে, যাদের যদি গ্রামার তোলা না থাকে তারা কী করে আমি 2-3 পাবে, আমি কম করে ধরছি 10-এর মধ্যে 2-3 বা আমি যেরকম পেয়েছিলাম যে আমি গ্রামারটা অতটা ভালো ছিলাম না, কিন্তু আমি 6+ পেয়েছিলাম। তো কী করে পেয়েছিলাম মনে রাখতে হবে যে একটা জিনিস তোমাকে কীভাবে অল্প পড়ে কমন পাবে, একদম অল্প পড়বে এবং কমন পাবে, যেটা পড়বে সেটা আশা করছি কমন পাবে। দেখো যে চ্যাপ্টারগুলো দেখাচ্ছি, যে প্রথমে দেখাচ্ছি যে দিয়ে তুলবে ইংলিশটা, আমি তোমাকে বলছি ইংলিশটা যে তোলার, আমি যে বলছি আগে যেহেতু ব্ল্যাক বুক বা এসপি বক্সে দেখিয়েছিলাম, এসএসসির যে তোমার প্রিভিয়াস ইয়ার PYQS, ঠিক আছে, PYQS যেটা আছে সেটা তোমাকে অবশ্যই অবশ্যই তুমি দেখবে যে ভোকাবুলারি পার্টটা, ভোকাব পার্টটা তোমাকে করতে হবে, ভোকাব পার্ট তোমাকে করতে হবে যদি অল্প করে কমন পেতে চাও, ঠিক আছে। আর আমি যে বইগুলো যেটা এসপি বক্সি থেকে সবথেকে বেশি পাওয়া গেছে তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, এটা হচ্ছে এসপি বক্সি বই। এসপি বক্সির যে বইটা হচ্ছে এটা, এসপি বক্সের মধ্যে থেকে যে ফ্রেজাল ভার্ব তুমি যদি করো, ফ্রেজাল ভার্ব, ইডিয়াম ও ফ্রেসেস, ইডিয়ামস থেকে ভালো কোশ্চেন দেয় এবং হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেগুলো একদম ভোকাবুলারি পড়তে হবেই একদম। সিনোনিম অ্যান্টোনিম কিছু সিলেক্টেড, যেটা ইউটিউব থেকে তোমরা পেয়ে যাবে যে সিনোনিম অ্যান্টোনিমস কোথা থেকে পড়বে, কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা তোমরা পেয়ে যাবে। এছাড়া বলছি স্পেলিং রুলস, এই কোশ্চেনগুলো থেকে সবথেকে বেশি তুমি অল্প পড়ে কমন পাবে, এইটুকুনি গ্যারেন্টি, এবং মনে রাখতে হবে। মেন কথা হচ্ছে তোমাকে মনে রাখতে হবে। আমি ভোকাব পার্টটা এত সুন্দর করে পড়েছিলাম, প্রত্যেকটা আমি ইংলিশের মানে যদি নাও জানো, ইংলিশের মানে সাইডে লিখে দিতে পারো, যেগুলো ইম্পর্টেন্ট এখানে পুরো দাগ দিয়ে দাগ দিয়ে দাগ দিয়ে সব কিছু আছে, যেগুলো একদম খুবই ইম্পর্টেন্ট। দেখো তুমি লিখতে পারবে। এখান থেকে অনেক আগে কোশ্চেন, গত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসেছিলো। এইভাবেই আমার বইটা অবশ্যই তুমি দেখে বুঝতে পারছো যে একটা ইংলিশ বই কীভাবে ভালো করে পড়লে এই অবস্থা হয়, কীভাবে কতদিন ধরে পড়লে এই অবস্থা হয়। বারবার বারবার পড়ে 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 রিভিশন করে করে ইংলিশ তোলা হয়েছে। তাই ইংলিশ কেউ ছাড়ো না, ঠিক আছে, অল্প হলেও করো, কিন্তু করো, আমি বলবো।
ইডিয়ামস আর ফ্রেজেস যেটা আছে, ইডিয়ামস থেকে কিন্তু দু একটা কোশ্চেন থাকবে। ইডিয়ামস যেমন ইডিয়াম থেকেও দেখতে পাচ্ছ, যেরকম ফ্রেজাল ভার্ব দেখালাম, ইডিয়ামস কিন্তু বেশি পাতা নেই, এই পাতার মধ্যে তোমার সব থেকে যে ইম্পর্টেন্ট পার্ট। আর একটা জিনিস হচ্ছে এগুলো তো রইলই, এগুলো তো রইলই। মেন যদি তোমরা শুধু যদি এই যে এইগুলো এক্সারসাইজ বুকের মধ্যে যেগুলো আছে এগুলোও শুধু করে যাও, এগুলোও থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে। তুমি দেখো একটা জিনিস, এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সব লেখা আছে, যে গ্রিন I আগের বারে একটা কোশ্চেনে দিয়েছিল আমাদের, হাই স্পিড, ঠিক আছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক, ঠিক আছে, কোয়ালিফিস, এগুলো বেশিরভাগ কোশ্চেনে সব থেকে বেশি দেয়। এগুলো অবশ্যই কিন্তু ছেড়ো না, এইগুলো কিন্তু ছেড়ো না, এইগুলো শুধু এগুলোও যদি পড়ে যাও, আমি বলছি দু এক নাম্বার কমন পাবে। শুধুমাত্র এই যে অনুশীলনীর যে এমসিকিউ যেগুলো আছে সেগুলোও যদি পড়ে যাও, সেগুলো থেকেও তোমাদের কোশ্চেন কিন্তু আসবেই একদম। তুমি দেখে নিও, যদি মিডিয়াম স্পেসেস কোশ্চেন দেয় এখান থেকে কিন্তু তোলে, একদম কেউ মিস করো না। হার্ড অ্যান্ড ফাস্ট, ঠিক আছে, হার্ড অ্যান্ড ফাস্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল আমাদের সময়। এই যে ডেফ ডিয়ার, ঠিক আছে, এগুলো পরীক্ষায় খুব আসে। বা যে ওয়ান দেখো এই প্যারলটা কিন্তু ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে প্যারলটা এবারে মনে হয় দিতে পারে, ভিভিআই দেওয়া আছে। আমাদের সময় একটা বই যেভাবে পড়া উচিত এইভাবেই পড়েছি, মানে আমি কাঁচা ইংলিশে, ঠিক আছে, কিন্তু তুমি ইংলিশে কাঁচা হোক, জিকেতে কাঁচা হোক, ম্যাথে কাঁচা হোক, যাকে পারো না যা খুশি করো, কিন্তু তোমাকে তো তুলতে হবে, যেটা পারো না তোমাকে যা হোক করে তুলতে হবে, বুঝে হোক পড়ে হোক যা হোক করে তুলতে হবে, এইভাবে করেছি। আর একটা কথা বলছি যে এই যে পেছনে যে ওয়ান ওয়ার্ডগুলো আছে এগুলো অবশ্যই পড়বে, এখান থেকেও কিন্তু কোশ্চেন দেয়, বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো কিন্তু দেয়। ঠিক কম প্র্যাকটিস করে একমাত্র এখানে জেএসপি বুকসের পেছনে যে স্পেলিং টেস্টগুলো আছে, ঠিক আছে, ফুল স্পেলিং কোনটা বা এর স্পেলিংটা কোনটা, একদম একদম পুরো একদম পাবেই নাম্বার। একটুখানি অ্যাসেসমেন্ট, ঠিক আছে, অ্যাসেসিনেশান কোনটা, তারপর হচ্ছে ব্যাটালিয়ান স্পেলিং, ঠিক আছে, বেলুন স্পেলিং, যেগুলো একদম কনফিউশনের মতো কোশ্চেন সেগুলোই এখানে দেওয়া আছে, খুব অল্প দেওয়া আছে, এর মধ্যে তুমি কিন্তু পেরে যেতে পারো, অনেক কোশ্চেনই তুমি এখান থেকে কমন পাবে। আমি দাগ দিয়ে দাগ দিয়ে রেখেছিলাম যেগুলো মনে হয়েছিল ইম্পর্টেন্ট। জুয়েলারি ইংলিশ, জুয়েলারি ইংলিশটা, ঠিক আছে, মিলিনিয়ার, এখন হচ্ছে মিলিনিয়ারের ইংলিশ থাকতে পারে, মিসলিনিয়াসের ইংলিশ থাকতে পারে। সোজা আগের বারে আমাকে একবার WBP কনস্টেবলের মেন পরীক্ষা দিয়েছিল যে মেসেজের ইংলিশটা কী, মেসেজের ইংলিশটা মানে স্পেলিংটা কী, একটু মাথা ঠান্ডা করে অবশ্যই তোমরা করো। ঠিক আছে, টাইম টেবিল, দেখো টাইম টেবিল এমন একটা জিনিস, তোমাকে এখন তোমাদের হাতে 50 দিন বা 45 দিন মতো সময় আছে, ঠিক আছে, আমি 50 দিন রেখে দিয়েছিলাম, তো 50 দিন বা 45 দিন মতো সময় আছে, তুমি টাইম টেবিলটা কীভাবে টাইম টেবিল ম্যানেজমেন্ট করবে। এখন সময় হচ্ছে এই টাইম টেবিল, তোমাকে টাইম টেবিল ভুলে যেতে হবে। অনেকে বলছে দাদা বেস্ট টাইম টেবিল কোনটা হবে, এই এত ঘন্টা পড়তে হবে, এটা এত ঘন্টা মতো পড়তে হবে। সবাইকার পড়ার টেকনিক আলাদা থাকে, সবাইকার সব কিছু পড়তেও আলাদা টেকনিক থাকে। কেউ জিকে ভালোবাসে, কেউ ম্যাথ ভালোবাসে, কেউ ইংলিশ ভালোবাসে, কেউ জিআই ভালোবাসে। তোমাকে মনে রাখতে হবে টাইম টেবিল, এখন কোনো টাইম টেবিল ফলো নয়, এখন হচ্ছে পুরো 24 ঘন্টার মধ্যে তোমাকে যতটা সময় বেস্ট টু বেস্ট তোমাকে পড়তে হবে। যে একটা টেবিল বানাও, টেবিলের মধ্যে একটা টাইম টেবিল না, এই টেবিল বানাও, এই টেবিল বানিয়ে একদম বসে পড়ো, ওঠো, সকালবেলা উঠে খাও দাও, পড়তে বসো, আবার স্নান করো, খাও দাও, আবার পড়তে বসো, একটু বিকেলে একটু ঘোরো, আবার পড়তে বসো, রাতে পড়তে বসো, রিভিশন করো, কিন্তু পড়ো পড়ো পড়ো। আমি বারবার বলছি পড়ো। আমি 6 মাস, 6 মান্থ মতো আমি টেবিল থেকে উঠিনি। হ্যাঁ, টেবিল থেকে। অনেকেই বলে দাদা তুমি 73 74 প্লাস স্কোর কী করে করলে, কী করে স্ট্র্যাটেজি কী ছিল? স্ট্র্যাটেজি একটাই, তুমি টাইম টেবিল একদম 12টা বাজিয়ে দাও। মেন কথা হচ্ছে তুমি পড়ো, যে কঠিন কঠিন যেগুলো মনে হয় তোমার একদম সকালে ফার্স্ট সকালে করে নিও, ব্রেন ফ্রেশ থাকতে থাকতে যেগুলো মনে রাখার বিষয় ফ্রেশ রাখবে, একদম সাজকালে রিভিশন করবে। আর মাঝখানে ম্যাথ জিকে জিআই একদম শেষ করো, তুমি ইউটিউব থেকে করো, যেখান থেকে খুশি করো, যে বই থেকে করো, তোমাকে বলবো না যে তোমাকে এই বইগুলো লেখা আছে এই বইগুলোর মধ্যেই করো, কিন্তু তুমি যেখান থেকে পারো কিন্তু পড়ো। টাইম টেবিল একদম তাকাও না। হ্যাঁ, তুমি মাইন্ড ফ্রেশ করার জন্য মাঝে মাঝে কিন্তু বাইরে যেতে পারো, কিন্তু যদি চাকরিটা পেতে চাও, একটা চাকরি পেতে চাও, চাকরিটা পেতে হলে তোমাকে কোনো টাইম টেবিল এখন ফলো করলে হবে না। এখন যেটা ফলো করতে হবে শুধু পড়া, রাত দিন এক করে পড়া। একটা চাকরি পেতে গেলে তোমাকে এমন করতে হবে। তুমি খারাপ স্টুডেন্ট, হ্যাঁ খারাপ স্টুডেন্ট তুমি হতেই পারো, যে একটা ভালো স্টুডেন্ট সে মাঠে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, যে সময়টা ও ঘুরতে যাচ্ছে সেই সময়টা তুমি পড়ো, এইটুকুনি মনে রাখবে। তুই যে সময়টা ও ঘুরতে যাচ্ছে আমি সেই সময়টা পড়ছি, এই সময়ের মধ্যে তোমাকে সমান ইকুয়াল করতে হবে, ঠিক আছে, না হলে পাবে না। বারবার বলছি চাকরি পাওয়া মুখের কথা নয়, চাকরি অনেক কষ্ট করে পাতে হয়, আর কষ্ট না করলে কোনোদিন কেষ্ট মেলে না। তাই এইটা মনে রাখবে বারবার করে। সব থেকে আমি বলবো যে এই একটা জিনিস পড়া হলো, সব কিছু হলো, এমন এমন স্টুডেন্ট আছে যে এই মক টেস্ট না দেওয়ার দরুন পরীক্ষার হলের বসের মধ্যে যে কোশ্চেন পেলো, এই যে কোশ্চেন পেলো, এই কোশ্চেনের মধ্যে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, না পারে কিছু করতে, না পারে কোশ্চেন দেখেই ঘাবড়ে যেতে। হ্যাঁ, তো তারা ভাবে যে আমি তো পড়ে নিয়েছি সব কিছু, ইতিহাস পড়ে নিয়েছি, এই জিকে জিআই করে নিয়েছি, ইংলিশ পড়ে নিয়েছি, এই যে জিকে পড়ে নিয়েছি, বাদ বাকি যা বই আছে এখানে সব পড়ে নিয়েছি, আমি তো গেলেই একদম পাস করবো গ্যারেন্টি, আমি তো বাড়িতে পড়ে নিয়েছি, সব ম্যাথই তো পারি। কিন্তু তুমি যদি মক টেস্ট যদি না দাও, তুমি নিজেকেই নিজে নিয়ে কিছু পরীক্ষা না করছো, নিজেই ভেবে বসছো যে আমি সব কিছু পারি, সেটা তো করলে হবে না, তোমাকে মক টেস্ট দিতে হবে। তো মক টেস্ট তোমাকে একদম দিতে হবে, একদম। কোথা থেকে মক টেস্ট দেবে? তোমাদের আগেও বলে দিয়েছি কোন বই থেকে মক টেস্ট দেবে, সেটা ভিশন এডুকেশনের ইউটিউব থেকে হতে পারে, ভিশন এডুকেশনের বই থেকে হতে পারে, এই বইটা থেকে হতে পারে, এই বইটা থেকে হতে পারে, বা এই বইটা থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে তোমাকে মেন জিনিস তোমাকে মক টেস্ট দিতে লাগবেই। মক টেস্টটা এত ইম্পর্টেন্ট, মক টেস্ট এমন একটা জিনিস, তুমি যদি করো, কেউ যদি 50 পায়, 50 পায়, প্রত্যেকটা মাস্টার 50 পাচ্ছে, 52 পাচ্ছে, 53 পাচ্ছে, তার মধ্যে কি, তার মানে ইমপ্রুভ হচ্ছে। তোমার যদি এখানে 49 পেয়ে তুমি বুঝতে পারছো যে কিছু একটা গন্ডগোল হয়েছে, সেটা আমাকে রিভিশন করতে হবে, ঠিক আছে। তোমাকে মক টেস্ট যদি না দাও, মক টেস্ট যদি না দাও, পরীক্ষার হলে বসে কিন্তু টাফ হয়ে যাবে তোমাদের কাছে। আর একটা জিনিস হচ্ছে মক টেস্ট দেওয়ার জন্যই তুমি কিন্তু টাইম ম্যানেজমেন্টটা করতে পারবে। তোমার হাতে অগাধ অনেক সময় নেই, তোমার হাতে হচ্ছে 60 মিনিট আছে, 60 মিনিট, 60 মিনিটসের মধ্যে 85টা করতে হবে, অত সহজ ব্যাপার নয়। এগুলো বারবার প্র্যাকটিস করলেই এই টাইমের মধ্যে তুমি আনতে পারবে, এটুকুনি ভেবে রাখো। আর পরবর্তী তোমাদের জন্য যে 60 মিনিটসের মধ্যে দেখো, এই আছে আমার কাছে ঘড়ি, তুমি কখন মক টেস্ট দেবে সেইটাই তোমাদের মেন ব্যাপার। অনেকেই ভাবে যে দাদা আমি বিকেলে মক টেস্ট দিচ্ছি, আমি ফার্স্ট সকালে মক টেস্ট দিচ্ছি, ঠিক আছে, একদম ভুল করছো। আমার কাছে সবথেকে বেস্ট উপায় হচ্ছে 12টা থেকে 1টা। যখন তুমি একদম এই কোশ্চেনটা নিয়ে হলের মধ্যে বসবে, যখন তুমি এই কোশ্চেনগুলো ভালো করে দেখবে, যখন তুমি প্রতিদিন যেদিনকে হলে তুমি ফাইনাল মক এক্সামটা দেবে, তখন সময় বাজবে 12টা, 12টা থেকে 1টা, এর মধ্যে তোমার পরীক্ষা। তুমি যদি বিকেলে দাও, বিকেলে দাও, যারা দাও অবশ্যই দাও, কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক দিন, এখন প্রত্যেক দিন তোমাকে এই 12টা থেকে 1টা পর্যন্ত মক টেস্ট দাও, 12টা থেকে 1টা কেউ মিস করো না। কিন্তু আমি বারবার বলছি তোমার ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যাবে সেরকমই হবে। তুমি যদি 12টা থেকে 1টা পর্যন্ত তুমি মক টেস্ট দাও, তুমি পরীক্ষার হলে বসে তোমাকে এক দুবারও ফিল করতে হবে না যে আমি মক টেস্টটা দিচ্ছি। তুমি ভাববে যে আমি বাড়িতে বসেই পরীক্ষাটা দিচ্ছি, কোনো রকম যে হলের মধ্যে যে টেনশনটা কাজ করে, টেনশন কাজ করবে না, কারণ তুমি 12টা থেকে 1টা অবধি তো মক টেস্ট দাও, প্রতিদিন দাও, প্রতিদিন। সেই জন্য বলি যে 12টা থেকে 1টা খুব ইম্পর্টেন্ট। দেখো প্যাভলভের একটা সূত্র আছে, প্রতিদিন যখন ঘন্টা বাজায় তখনই লালা পড়ে, ঠিক আছে, কুকুরে। তো সেই মারফতে তুমি যদি যেতে পারো যে 12টা থেকে 1টা পর্যন্ত যদি মক টেস্ট দিতে পারো, তোমাদের দেখবে যে খুব দারুণ দারুণ একটা তুমি স্কোর করতে পারবে। তুমি দেখে নিও, মিলিয়ে নিও, আর ব্রেনটাও সেই সময় খুলবে, কারণ তুমি প্রত্যেক দিন তো বাড়িতে মক টেস্ট দিচ্ছই। এই মারেই কিন্তু মক টেস্টটা দিও। যেমন দেখো আমার নাম লেখা আছে, দেখো আমার এটা তোমার ইয়ে নাম্বার লেখা আছে, পুরো গোল গোল যেমন হয়, যেমন যেটুকুনি হয় তুমি এরমভাবেই কিন্তু করো। কারণ তুমি একটা এমসিকিউ যে কোশ্চেনগুলো আসে, তুমি যে তোমার ওএমআর সিট ফিল আপ করতে হয়, তোমার ওএমআর সিটও ফিল আপ হবে, টাইম ম্যানেজমেন্ট হবে, এমনকি মক টেস্ট দিতে পারবে, যেটা পরীক্ষার হলে এক মুহূর্ত মনে পড়ে না। আর আরেকটা জিনিস, অনেকে মক টেস্ট তোমার ওএমআর সিট ফিল আপ করতে গিয়ে তাদের অ্যাডমিট কার্ডের নাম্বারটা ভুল করে, তারাও কিন্তু প্র্যাকটিস করে করে নিজের অ্যাডমিট কার্ডটার নাম্বারটাও তুমি ইয়ে করে রাখতে পারবে। তাই একদম এগুলো একদম কেউ ইনফরমেশন, এই ইনফরমেশন তোমাদের কোথাও পাবে না, এটা হচ্ছে বেস্ট স্ট্র্যাটেজি তোমাদের। PYQS previous ইয়ারের কোশ্চেন, হ্যাঁ তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কালেক্ট করতে হবে এবং সেখান থেকে তোমাকে দেখতে হবে প্রত্যেকটা জিকে, জিআই, ম্যাথ বলো, ভালো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে, ভালো করে ভালো করে। দেখো আমার কাছে অনেক কোশ্চেন আছে, অনেক, আমি অনেক কালেক্ট করেছিলাম, ঠিক আছে। এইভাবেই আমি মক টেস্টগুলো, মক টেস্ট থেকে আরম্ভ করে প্র্যাকটিস সেট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টেস্ট, ঠিক আছে। এই দেখবে কিছু কিছু সংখ্যা একদম সেম টু সেম চলে এসেছে, সেম টু সেম একই টাইপের চলে এসেছে, সেগুলো তোমার পরীক্ষার হলে গিয়ে কনফিডেন্সটা তুমি পেয়ে যাবে। তাই আমি বলছি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু ফলো রেখো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছাড়া কিন্তু অনেক অনেক কি কমন পাবে, অনেক অনেক।